I love you.
আচ্ছা, আমি আগে তোমাকে কিছু প্রশ্ন করব, আর তুমি ঠিক ঠিক উত্তর দিতে পারলে তোমাকে অ্যাকসেপ্ট করব।
ঠিক আছে, করো।
ভালোবাসতে কি লাগে?
বিশ্বাস।
বিশ্বাস কাকে বলে?
একটা বাচ্চাকে উপরে ছুঁড়ে মারো, তাও দেখবে সে হাসবে, কারণ সে জানে তুমি তাকে ঠিকই ধরে নেবে। আর এটাই হলো বিশ্বাস।
আমার জন্য সব করতে পারবা?
না।
কেন?
শুধু শুধু মিথ্যা বলবো কেন? আমি তোমাকে অন্য ছেলেদের মতো বাইকে ঘোরাতে পারবো না, তবে তুমি যদি চাও তাহলে কোনো হট খোলা রিকশায় তোমাকে আমার শহর দেখাবো।
আর কি করবে?
তোমাকে দামি দামি রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে হয়তো পারবো না, তবে আমাদের কলেজের পাশে মিন্টু কাকুর দোকানের চা খুব ভালো, তুমি চাইলে তোমাকে চা খাওয়াবো। তোমাকে জন্মদিনে হয়তো দামি কোনো গিফট দিতে পারবো না, তবে প্রমিস করছি সবার আগে আমি তোমাকে উইশ করব। তোমাকে দামি কোনো গিফট না দিতে পারি তাও রোজ আইসক্রিম খাওয়াবো।
রাস্তা দিয়ে চলার পথে আমি যদি পড়ে যাই ওঠাবে?
না, কারণ তার আগে আমি তোমাকে ধরে ফেলবো।
কেন? পাগল একটা। ভালোবাসা তো সেটা যেখানে কোনো মিথ্যের অজুহাত থাকে না, থাকে একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা আর অনেকখানি ভালোবাসা।